এটি ভর্তি নোটি।
হুম, অনেকটি পেয়েছি।
এটা প্রথমে একটা বোতল, হ্যাঁ, দিয়ে একটা হেসার লোক না ভরনু, এরকম করে এরকম করে এরকম কেটে নিলু, হ্যাঁ, তলে এক ইয়ে ছেচকি লাই ফুটা করে একটু ইয়ে ই ছেঁকা দিলেই তখন লাঠি ভরে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তা লাঠিতে ইয়ে
লাঠি লাঠিতে কি করে? লাঠিতে লাঠিতে কি করে?
লাঠিতে হ্যাঁ হ্যাঁ
মাটিতে পুঁতে থাও, লাঠিতে মাটিতে পুঁতে থাও। আর ভিতরে কি দেওয়া আছে ওগুলো?
ভিতরে আটা,
কটি মাছ পেয়েছো এখান থেকে এতক্ষণ থেকে?
এই তো এটি
মেলাটি মাছ দিয়ে মানে কতক্ষণ পর পর তুলছে ফের এটা? পাঁচ দুটো পর পর পাঁচ মিনিট দু মিনিট।
পাঁচ মিনিট দু মিনিট। হ্যাঁ,
কীভাবে পুঁতছে একটু দেখো তো দেখি। তুমি এটা কীভাবে জানলে?
এটা তিনটা লেখি।
শিখলে বলতে কিছু কোনো কোনো কিছু দেখেছো না কিভাবে? কে বুদ্ধি দিলে এভাবে?
না, কে ফের বুদ্ধি দেবে? আমরা নিজে কেটে কেটে ছেড়েছি, তা মাছ মারছে তখন বেশি করে বানাইছে।
মানে কি
আমাদের পেটে মেরে পকাচ্ছ দেখলে তখন পরে বুঝতে পারবি।
মানে বুদ্ধি কোনটা পেলে যেভাবে করতে গেলে মাছ ধরতে হয়?
কোনটা আবার বুদ্ধি পাবো? নিজে ছেড়েছি।
নিজে ছেড়েছো?
আমাদের কোনো বুদ্ধি লাগে না।
জি।
ও, কারো কাছে শিখতে পারো, এরকম তো হতে পারে না যে হয় তোমার এলাকার বড় কেউ করছিল তাদের দেখে তুমি এরকম শিখেছো, এরকম তো হতে পারে।
না,
না, আরে ওটা কেউ মাছ মারে না,
মাছ মারো না? কদিন থেকে গেলে করো তুমি?
এই কয়েকদিন থেকে, বেশি দিন না।
এর আগে এখানে মাছ মারতে ছিলে না কোনো মাছ মারছিলে?
এখানে আমরা কান্তা।
কানসেলে মারতে?
জি।
হাইস্ট কতদিন মাছ ধরেছো তোমরা?
এক বছর।
এক বছর? একদিনে কতদিন মাছ ধরে? একদিনে কতদিন মাছ ধরেছো?
একদিনে সব দেড় পোয়া।
দেড় পোয়া? মানে এই যে যে এটা বড় না ছোট মাছ? এত এত বড় জার কিন্তু যদি করো বা বড় এতি সিজে করো তাহলে হবে না?
না, এত বড়।
বড় সিজে করলে তো বড় মাছ ধরতে পারবে
স্যার এটা কি, এটা কি বড় পুঁটি মাছ নাকি?
বড় পুঁটি। হ্যাঁ, এটা বড় পুঁটি।
না? আমি এটা বলতে চাইছি যে তুমি এই বোতলটা ছোটটা না দিয়ে তুমি যদি বড় গলা দাও তাহলে বড় পুঁটি আসতে পারে, আসে না?
না, আসবে না, ছোট।
ছোট গলায়?
কান্দাতে বড় পুঁটি হবে।
ও,
বড় বোতলে বেশি করে ঢুকবে, বেশি করে।
আচ্ছা, ওখানে একটা তুলবো।
বড় বোতল এসে বড় বোতল কোনটা?
লেবো বেশি না কি লেবে?
এখানে কতক্ষণ হলো দেওয়া হলো এখানে? এখানে যে তোমরা পুঁতে পুঁতে রেখেছো, এটা যেটা দিয়েছো, এটা কতক্ষণ হলো দেওয়া তোমার?
এটা পাঁচ মিনিট।
কই তুলো তো দেখি কোনটা আছে।
একটা তুলে হয়ে প্রথমে হাতটা তুলবো।
এই মাছি পেয়েছে একটা আছে,
না।
আছে আছে, আমি দেখতে পাচ্ছি দাদা, তুই নাই।
মাছ পাওনি?
না, একটা একটা পড়ে গেল।
না, এটাতে না,
একটা দেখো তো।
পড়ে গেছে নিচে।
ও।
মারাঠিস মারাঠিস আর জায়গা লাগাস না।
হুম।
সাইডে লাগা।
লাগা। এই শালা এটা পালিয়ে হে। আমি একা বই দেবো পরে তুমি।
দিয়ে কতটি পেয়েছো দেখি। হাতে লাও, হাতে লাও, বের করে হাতে লাও।
এটি ভর দিন ওটি।
দাদা।
হুম, অনেকটি পেয়েছো।
জি।
তো নাহি তুই একটা নিলবে।